শুভ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। গত 23 আগস্ট কানাইঘাট উপজেলার সনাতন পুঞ্জি গ্রামের সরকারি আশ্রয়ণ ঘরে বসবাসরত আব্দুল কাদির সীমান্ত এলাকায় কাজের সন্ধানে যান। সীমান্ত এলাকায় অসুস্থ হয়ে পড়লেন। সেখানে বেশ কয়েকবার বমি করে মারা যান আব্দুল কাদির। আব্দুল কাদিরের স্ত্রী হুসনা বেগম অভিযোগ করেছেন যে 24 আগস্ট রাতে যখন তার লাশ সরকারি আশ্রয় রাখা হয়, তখন আব্দুল কাদিরের চাচাতো ভাই ফয়সল আহমদ, তার পিতা আইয়ুব আলী সহ আরও বেশ কয়েকজন তার লাশের উপর অত্যাচার করেন এবং লাশের শরীরে বিভিন্ন স্থানে জখম করেন, এমন অভিযোগ করেছেন আব্দুল কাদিরের স্ত্রী। এই নিয়ে আমরা কথা বলছিলাম যিনি লাশ উদ্ধার করে ময়নাতদন্ত করার জন্য সিলেট মর্গে প্রেরণ করেছেন, কানাইঘাট থানার এসআই রাজীবের সাথে। তিনি বলছেন যে সুরাতুল রিপোর্ট তৈরি করার সময় আব্দুল কাদিরের গায়ে আঘাতের চিহ্ন পেয়েছেন। ময়না তদন্ত রিপোর্ট হওয়ার পর কিভাবে তিনি মারা গেছেন এর প্রকৃত কারণ জানা যাবে তিনি বলছেন। অপরদিকে আব্দুল কাদিরের যে শ্যালক, আব্দুল কাদিরের শ্যালক, তার বোন হুসনা বেগম সহ তার বাগনা বাগনিকে 24 আগস্ট তাদের সরকারি আশ্রয় ঘর থেকে আব্দুল কাদিরের পিতা আইয়ুব আলী তাদের সিঙ্গারিপাড় গ্রামে নিয়ে যান এবং সেখানে জোরপূর্বকভাবে মারধর করে হুসনা বেগমকে এলাকার কয়েকজনকে আসামি করে তার স্বামীকে হত্যা করা হয়েছে। এলাকার বেশ কয়েকজন আসামি করে মামলা দায়েরের চাপ প্রয়োগ করেন, কিন্তু হুসনা বেগম মামলা করতে রাজি হননি। পরবর্তীতে আব্দুল কাদিরের শ্যালক কানাইঘাট থানায় অভিযোগ করেন তার বোনকে উদ্ধার করার জন্য এবং এরপরে সিলেটের একটি আদালতে সার্চ ওয়ারেন্টের মাধ্যমে গত শুক্রবার আব্দুল কাদিরের স্ত্রী হুসনা বেগমকে সিঙ্গারিপাড় গ্রাম তার শ্বশুর বাড়ি থেকে উদ্ধার করা হয়। কিন্তু আব্দুল কাদিরের স্ত্রী হুসনা বেগম, তার ছেলে সোহাগ আহমদ এবং স্থানীয় 2 নং লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মাওলানা জামাল উদ্দিন, আব্দুল কাদিরের শাশুড়ি এবং স্থানীয় অনেকে বলেছেন যে আব্দুল কাদিরকে কেউ মারেননি, তিনি অসুস্থ অবস্থায় সীমান্ত এলাকায় মৃত্যুবরণ করার পর তার লাশ সেখান থেকে আনা হয়। এরপর প্রতিপক্ষ লোকজনকে ফাঁসানোর উদ্দেশ্যে মূলত আব্দুল কাদেরকে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ তোলা হয়।
আমরা এই বিষয় নিয়ে কথা বলছিলাম, কিভাবে মারা গেছেন আব্দুল কাদির, এই নিয়ে কথা বলছেন তার স্বজনরা। শুনুন ভিডিও। আপনারা সুষ্ঠু তদন্ত চাইননি? সুষ্ঠু তদন্ত।
সুষ্ঠু তদন্ত, বিচার চাই।
সুষ্ঠু বিচার হইতো, সুষ্ঠু তদন্ত হইতো, আব্দুল কাদের ভাই কিভাবে মারা গেছে, সুষ্ঠু তদন্ত হইতো।
বিচার চাই, সুষ্ঠু বিচার চাই দেশবাসী।
আমার বাবা আমি গেছি পাওয়ার। যাওয়া বাদে আমার বাবা আইলে ফটো বমি করছেন, করিয়া তান কইছেন কিতা করে আমি মানুষ লইয়া দিতাম। বাদে গেছি, যাওয়া বাদে পাইছি মরা। আনা বাদে বাদে দেখি ও মারা গেছে। আর বাদে ইয়ো তারা ইয়া চাকু দি ফারাইয়া আত ফারা মারি ভাঙ্গি দিছে।
মানে চাকু দি ফারাইলা কোন সময়? মানে মা, তোমার আব্বারা তো তুমি তো গিয়া পাইলে না যে মারা গেছে।
জি।
কোন সময় তারা চাকু দি ফারাইছেন না, পা ভাঙ্গিছেন না, বাড়ি আনার পরে যে করছে?
আনার পরে রাইত।
রাইত করছে?
জি।
কারা কারা করছে এটা?
ও ফয়সল আর রাসেল, মুন্নান, তুতা, আর হগুর নাম পড়লি।
ওরা কয়জন আছে?
পাঁচজন আছে।
এই সময় তোমার আব্বার লাশ কেন আছে? তোমার গুচ্ছগ্রাম, তোমার বাড়িতে আছে? তারা কটার সময় আইছে রাত্রে?
রাত 3টার।
3টার সময় আইছে। জি। তোমার যে আব্বার যে কেউ মারছিল নি, তোমার হলো যেন আসলে হিনো কেউ মারছিল না যখন?
জি না, ইনো কেউ মারছে না।
কেউ মারছিল নি না?
তান তান কিতা করিয়া মরছে, মানুষ দুষ কেতে না।
আর কোনো আঘাতের চিহ্ন আছিল না?
জি না।
কোম্পানি কমান্ডার, বিজিবি মনে করো, সারা মানষে মনে করো, বারবার মনে করো কোম্পানি কমান্ডারে মানুষ একবারে উলঙ্গ করিয়া মনে করো চাই যে সামান্য একটু জখম মাথাত, এই যে মুড়ির ভিতরে দি মনে করো লাশটা বার করিয়া আনাত থোড়া লাগছে, না হইলে মনে করো পড়ার সময়ও হয়তো থোড়া ইয়ে হইছে, আর কোনো জখম নাই। বিজিবি কমান্ডারে মনে করো রিপোর্ট টিপোর্ট দেখিয়া বালা করি দিয়া কইছে যে মনে করো হার্ট অ্যাটাকে মারা গেছে, আর হইচই না করিয়া মনে করো দফন কাফন করিলে করিয়া তো কইয়া দিয়া বেটা তারা আইছে। এরপরে মনে করুকা ওই যে কাহিনী আরম্ভ হইছে।
কোম্পানি কমান্ডার সাহেবে আর চেয়ারম্যানে তারা তান তান দুইজনে লাশটা ফিরাই লড়াইয়া মনে করো তখন এবারে মানুষটা রডর মতো আর কি, লাশটা ফিরাই লড়াই চাইছেন, তান তান মন্তব্য করছেন। এবং যে ফুয়া সোহাগ, সোহাগরে জিগাইছেন কোম্পানি কমান্ডারে, চেয়ারম্যানে, এবং সোহাগর মারে হুসনা বেগমরেও জিগাইছেন। ও সোহাগে কইলা বলে, "না, আমি লগে আসলাম বমি করতে করতে", এইভাবে তান তান ভাষায় তান সব কিছু কইলা। আর ও স্বাভাবিকভাবে মারা গেছে করিয়া কোম্পানি কমান্ডার বেশ কইলা, না, এই যে মরাটা হার্ট স্ট্রোক করছে, চিনির বস্তা লইয়া উঠার সময়, উঠনি তো এটা তো টিলা, উঠতে সময় হার্ট স্ট্রোক করি মারা গেছে, চোখেও দলালত দের মনে করো, এটা হার্ট স্ট্রোক করি মন্তব্য করছেন তাইন তাইন কোনো। আর কইছেন আল্লাহর হুকুমে মারা গেছে, এখন বিচারারে মনে করুকা আপনারা মুসলমানি দায়িত্ব হিসাবে দাফন কাফন করি আপনারা মাটি দিলউকা।
এখন যে আমরা জানছি যে অন্য সবেও তো যে স্বাভাবিকভাবে আব্দুল কাদের ভাই মারা গেছে, এখন ফয়সল বাদী আদালতে একটা মামলা হয়েছে। সাগরের বাদী হয়েছে, এতে দেখা যায় যে অনেক আসামি করা হয়েছে, উনি আপনারও আসামি করা হয়েছে, কেনে করা হইতো? কারণ আপনারা তো সহযোগিতা করছেন, ইয়ে করছেন।
শুনিয়ার আমিও আসামি, আমার ফুয়াও আসামি, শামসুল হক, শামসুল হকর ফুয়া নাজিম, ফখরুল, ও পাঁচজন দিয়ে আমি একটা কাগজ তুলে আনছি।
এখন আজিজ ভাই, স্বাভাবিক আপনারা, এখন আপনারা স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারার কাছে কি দাবি যে স্বাভাবিক অনেকে তো আমরাও সরজমিনে গেছি, গিয়া সবাই কইছেন যে স্বাভাবিকভাবে মারা গেছেন। এখন যেহেতু এটা একজন স্বাভাবিক মারা যাওয়ার পরে কোনো না কোনো কারো প্ররোচনা তো মামলা হয়েছে, আপনারা আসামি হয়েছে। এখন আপনারা কিতা চাইন, রাষ্ট্রের কাছে কিতা আপনারা দাবি?
আমার কথা হইল কি, আমরা অজ্ঞাত অবস্থায় থইয়া আইছি, পরবর্তীতে জানলাম এই লাশটার উপরে মনে করো লাশের উপরে কে চাকু দিয়ে আঘাত করছে, হাত ভাঙছে, এই সেই করছে। এখন এগুলা তো তার ফ্যামিলিও কইবা। এখন আমার কথা হইল কি, আমরা তো এখানে মুরব্বী হিসেবে যাই, তা করছে আমরা চাইয়ার দৃষ্টান্তমূলক এরা শাস্তি হইতো, আমরা প্রশাসনের গেছে আমরা ওটা তা চাইয়ার শাস্তি হইতো। আমরা বেগুনা মানুষ, আমরা কিতা লাগি আমরা আসামি হই বা তারা আসামি কেনে দেয়, ওটা তো আমরা বিচার চাই প্রশাসনের গেছে।
আমার নাম ইমরান উদ্দিন ফখরুল। 23 তারিখ শুক্রবারে আমি বাজারো গেছি প্রথম, বাজার থাকি আমি বাড়িত গেছি, এবলা হুনিয়ার আমিও আসামি। আমার অন্য পার্টি আমার লগে চক্রান্ত করি একটা টিল্লা লইয়া দরবার, আমার আগে একটা মামলাত ফলাইছিল ওলা আন্দাজি, এবলা আবার চাইতরা ও মামলাত ফলাইতে, এবলা হুনিয়ার আমার ছোট ভাই, আমি, আমার আব্বা, আরো কিছু মানুষ উপরে আন্দাজি মামলা দিছে।
লগে তোমার টিল্লা লইয়া দরবার।
কারা, কারা, কারা আমরা
চক্র হইল মান্নান মেম্বার, তুতা ভাই, আরো তারার লগে আরো পার্টি আছে, তাই কি মানুষ কেউ মারছে না, মানুষটা স্বাভাবিকভাবে মারা গেছে। পরবর্তী রাইত শুনছি 3টার বাদে আমি বাদর দিন আমার বাইগনারে মাতাইছি, কইলাম বাপর জানাজা কিয়ানো হইতো, বলে তান্ডে তো এবলা পোস্টমর্টম নিবাগে, তান্ডে রাইত মানে মারিয়া, বলে রাইত মারিলা কেনে, বলে আমার চাচা একজনে আরো মানুষ লিয়া কইছে, ফয়সল আরো তার দাদা আইয়ুব আলী না কিতা, আরো তুতা ভাই, মন্নান ভাই, এরা হকলে মিলে বলে আত ভাঙছইন, আরো মাথাত কিতা জখম করছইন। আমি তো কোনো দোষী না, আমি তো গেলামও না, দেখলামও না, সইলামও না, বলে আমিও মামলার আসামি, আমি পুলিশ প্রশাসন দেশর গেছে আমি বিচার চাই।
মানে বহুত মানে গেছাইছে, ফিরাইয়া লড়াইয়া একদম প্যান্টটা খুলিয়া পর্যন্ত চাইছেন, গেঞ্জিটা উদলাইয়া পর্যন্ত চাইছেন, কোনো একটা স্পট বারাইছে না।
মানে আমার গাত কোনো বা ফাত কোনো জখম নাই?
জখম বারাইছে না, শুধুমাত্র কপালর ওখানে এক জোড়া খাল দেওয়াইল বারাইছে। এরপরে বিডিআর একজন আর তিনজন, আমি তো লাগা কুটাত বন, আমি দেখছি না, কুটা দুইটা হইল, আমি বনা দেখছি না। দেখিয়া বিডিআরে দেখিয়া আমি আবার হবিল তাকে শুনছি, শুনি আর মাতিতরা বিডিআরে যে মানুষ হয়তো হার্ট অ্যাটাক হইয়া মরছে, না মাথা স্ট্রোক করি মরছে, এই মানুষের উপরে কোনো আঘাত নেই। মানুষের উপরে তো আঘাত রইতো, তে মানুষের উপরে আঘাত এখন বাঁচিল না। আমরা তো পাইলাম মানে চুল ফিরাই ফিরাই আমরা চাই, আর কোনো আঘাত নেই। পরে আইছেন চেয়ারম্যান, চেয়ারম্যানের লগে আরো কিতা একজন আইছেন, এই জন্য আমি চিনি না। হউ যে না আইয়া আবার উলট পালট
আবার তারা যে করছে।
আবার তারা চাইয়া হইয়া খাওয়াজনে পাইছেন না, না পাইয়া উঠিয়া কইছেন, এ মানুষ হয়তো হার্ট স্ট্রোক হইয়া না মাথা স্ট্রোক হইয়া মারা গেছেন, তো এই মানুষের উপরে কোনো আঘাত নাই, নির্ভয় আর কি মানুষ দাফন টাফন করিয়া মাটি দেও। আর এর ব্যবস্থা, হুরুতা বাচ্চা কাচ্চার ব্যবস্থা আমরা সবে মিলিয়া করা লাগে।
মেম্বার আসলেন?
মেম্বারও আসলা।
তখন মেম্বার
আসলা, হয়। বাদে তারা সব গেছইন। যেমন মানুষ ঘর থাকি বার করছে, বার করিয়া আমি গিয়া চাইছি আমার আব্বা লাগে হান করতে।
আপনি নিজে আপনার আব্বা লইয়া তান স্বামীর কান্দাত গেছেন, গিয়া দেখছেন?
হয়। বাদে গেছি আমি, তারা সব করিয়া ঘরাই তারা লাগি একবার বার করিয়া।
জি, জি।
গিয়া দেখছি যে সব বাজু বার হইয়া কোনোখানো কোনো এক জোড়া খালও যাবাই না, খালি ও মাথার যা খাল যাবাই। মাথার যা খাল যাবাই। বাদে পরবর্তী তারার বাপ আইছে, ভাইয়াইন আইছে, সব আইছেন, আবার তারা বার্সা বাজার থাকি রিটার্ন ঘুরিয়া আইয়া তারা ঘরো হামাইছেন, হামাইয়াও তারার লগে ইয়া বার্সা বাজার থাকি মানুষ এক 50-60 জন হবে তারার লগে যাইছেন। আইতে সময় হতা মানুষ ইয়া ঘরো হামাইছেন, আইয়াও তারা ফসলে উঠিয়া কইছে, ইয়ো হো, ইনো আইয়া কিতার লাগি হামাইছে, অন থাকি হুসে বাড়িয়া সব যাও, আমরা ইয়ো, বাই লাগি উলঙ্গ করেছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফসলে উঠিয়া কইছে।
হ্যাঁ।
ও ফসলে ওখান কইতে সময় সব মানুষ বারই গেছে গিয়া।
রাত কটার সময় আনুমানিক?
3টা।
3টা।
বারই গেছেন গিয়া। বারই গেছেন গিয়া, আমি মানুষ, আমি পুরা মতো চিনছি না, অইলে আমার হিনর যজন আছে, নজন আমি চিনছি।
কে কে আসলা ইনর লগে? স্থানীয় কে আসলা? সনাতন পুঞ্জি গ্রামর কে আসলা?
সনাতন পুঞ্জির খালি একমাত্র মেম্বারর কিছু আমি আলোচনা শুনছি।
জি, জি। ও রাত 3টার সময়?
3টার সময়। আর কারো আলোচনা বুঝছি না।
কোন মেম্বার? মন্নান মেম্বার?
মন্নান মেম্বার। আর আসলা ফসল আছিল, রাসেল আছিল, ও ফারুক আছিল, আইয়ুব আলী তান বাপ, তান বাপ তান হিতানে বইছইন। আর রাসেলে আর ইয়ে ফারুকে মাঝর দরজার লগে তারা দুই তিনজন মানে আমার শাড়ি একটা দিয়া আউটা দিছলা, আমার লাগি পর্দা দিছলা, আর
তুমি যা না দেখো।
না দেখি। আউটা দিছলা। ও আউটা ওখান তারা তিনজনে আর কি বের করিয়া বইছে। আচ্ছা, উবাইছে। আর হউ তিনজনে হো তারার রড আর হো তারার চাকু, তারার ওলা আতর মুঠির ভিতরে হারাইছে। হারাইয়া আতর খনিত অন্য একটা পার দিছে। অন্য একটা পার দিছে। ওই যে জায়গা, ওই জায়গাতে একটা পার দিছে। জি, জি, হ্যাঁ। আর অন্য একটা পার দিছে। তিনটা পার। জি। তিনটা পার দিছে, সাথে বাউ আতর ওখানো পাড়া মারি ধরছেন, ধরিয়া ওখান মোটা করি বানছে। বাঙ্গা বাদে ও হাড্ডি ওগো বা বার হইছে। পরের দিন তারা যেটুকু পুলিশ আনছেন, আইলে পুলিশ আইবার 10 মিনিট আগে আমার লাগি তারার আব্বাই, তার দাদাই গিয়া কইছে যে আমরা যেখান শিকাইয়া দিমু, ও কথা কইবা, আর যদি সো শিকাইয়া যেখান দেই না, এখান যদি সো কও না, তে তোমার বাপ, তোমার ভাই, তোমার সব লাগে আমরা পাঠাই। আমি হয়তো বেটি মানুষ, হয়তো ডরাইয়া আমি কইছি বলে তে, আচ্ছা, যেখান কও তুমি তে এখান আমার কই। তারা শিকাইয়া দিছে ওখানো আমি তারা পুলিশ আইলে তারা কিতা কিতা করিয়া তারা শিকাই দিছে ওখান কইছি।
কিতা শিকাই দিছইন, কিতা কইছো?
আমার লাগে কইছেন, কইয়া, কইতাম ওখান যেন এখান হনো জখম হইছে, তার বাড়িত কোনো জখম হইছে না। এরার লগে গেছেন, ওরাই কাম করছে।
এরা মারছে?
এরা মারছে।
ওই যেমন হন্তা কি, পোস্টমর্টম নিতে সময় যে আজান হয়ে গেছে গিয়া, পড়তে সময় আর কি, বার করিয়া তারা গাড়ি তুলিয়া লিয়া যেতে সময় আমার হউরে উঠিয়া কইছেন কিতা, আমার বউ আমি নিতাম গিয়া সেই রুসেলো। আমি কইছি বলে, "জি না, আমি আমার সরকারি ঘর, আমার মূলন্তে জি না, আমি একদিনও, রিন্দি বরাবর একটা মিনিটের লাগে আমার গেছিও না, গেছিও না, অথবা হুরুতার বাপর লাগি বেটা জায়গা দিছি না।
এর আগে কোনোদিন শ্বশুর বাড়ি আসলে, বিয়ার কোনোদিন শ্বশুর বাড়ি দেখছো না, গেছো আচ্ছা, আচ্ছা, বার করে তার বিয়ার আগেও বার করে আচ্ছা।
বিয়ার আগে থাকি বার করি দিয়া।
কোনো খোঁজ খবর নিছ না সনাতন মুনি যখন তুমি আসলা?
না।
কোনো
কোনো খোঁজ খবর নাই। ওই যেমন আমার, আমি না করছি না, আমি যেন আছি, আমার অনো রইতাম, আমি হিনো দিতাম না। আমার অনো আমার মা বাহিনীতে খানি দেইন তে খাইমু, আর না দিলে আমার হুরুতা আছইন, বিক করিবা করিয়া খাইবা। পরে তারার বাড়িত আমার লাগি জুড়ে বালিয়া টানিয়া তারার
সিঙ্গারি বাড়িত লিয়া গেছেন, বাচ্চা কাচ্চা লইয়া।
সিএনজি একটা তুলি লিয়া গেছে। দেওয়ার পরে আমার লাগি তারা হউরর ঘরো নিয়া হারাইছইন, হারানি বাদে বাদর দিন তারা লইয়া আইছইন, আইয়া দাফন ফাফন করছইন, করিয়া মাটি দিছইন। হউরে উঠিয়া কইছইন, "তুমি যাইতে পারতা না, যত বিল আমরার মামলা ইয়ে হইছে না, দেয়া হইছে না, অত বিল তুমি বাড়িত যাইতে পারতায় না।"
তোমার মামলার কথা কইছেন না, তুমি বাদী মামলা করতে, এরকম তো
আমি, আমার লাগি কইছেন আমি বাদী হইতাম, আমি না করছি, কইছি আমি এখানে সাধারণ আমার জামাই মরছে, কিতার লাগি আমি পরার উপরে বেইমানি মাতিয়া গিয়া মামলা দিতাম।
কার কার উপরে মামলা কইছেন কিতা আগে তোমার কইছেন যে?
আমার লাগি কইছেন আজিজ ভাই। আর হো নাজিম যে তার কথা কইছেন ও পুরা।
আর যে শামসুল হক সাহেব।
ও, তাই না। ও, আমি কইছি না, সাধারণ মানুষ মারা গেছেন, আমি কেনে মামলা কইমু? কইতে সময় আমার হউরে আমার লাগি পিঠির মাঝখানো লাত মারছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কইলা, কই, না করি কিতার লাগি? লাত মারা বাদে আমি উঠিয়া কইছি বলে, আমার লাগি তুমি লাত মারলা কিতার লাগি? আমার লাগি তো ইলা করবা। তে আমার হিন থাকি আনো কিতার লাগি তুমি তে? পরে আমি করছি কিতা, আরো 2-3 দিন আমার মাও গেছেন, ভাইও গেছে, আমার মইও গেছে, এর বাদে মামাইতেও ফোন দিয়া কইছেন, আমরা বাগনি দেও। তারা দেইন না, আরো গালাগালি করে।
আচ্ছা, আপনারা বন্ধ রাখিচ্ছেন আপনারা?
বন্দি করিয়া রাখিছি। পরে আমি উপরে তারার বাপর ঘর থাকিয়া লামাত ফসলর ঘর। হিল্লার লামাত ফসলর ঘর। হন থাকি আমার লাগি ফসলর ঘর লাতাই লাতাই আমার হউরে আমার হউ। ছোট একটা ফুয়া, ও ফুয়া গুলা আসার মারি আনিয়া ফুলে থইছে বইয়া। আনছে লামাত লামাইয়া আনিয়া, আমার লাগি ও এক ঘরত আইছেন, থইয়া তারা গিরিল পারে তালা মারি থইছে। আমি গিজানি বাড়ি আইলাম। পরে করছেন কিতা, কথা করিয়া করছেন আর 2-3 দিন করা বাদে আমার আম্মায় কইছেন বলে, "তো দিলাও আমার ফুড়িগু, আমি অনো নেই গিয়া, তুমি তোমার যেখান কইবা তোমরা ওখান ফুড়িয়ে শুনবো। আর আমরা ফুড়িগু দিলাম।" বলে, "না, ফুড়ি তুমি আপনার লাগি দিতে পারতাম না।" বাদে আমার মা আইছে, মইও আইছে। পরেও আমার ভাইয়ে গিয়া আমার লাগি অভিযোগ দিয়া আনছে গিয়া। আনার বাদে তো আর আবার কোর্টো গেলাম, কোর্টো থাকি বাড়ি পর্যন্ত আইলাম।
এখন তোমার বাড়িতে আছো?
জি।
এখন তারা শারীরিকভাবে তোমার শ্বশুরে মারধর করছে? জি। ফয়সলে মারছেন?
ফয়সলে আমার লাগি মারেন না, মারছে ইটা। কুদি কুদি আইছে।
তারা খুব চেষ্টা করছে তুমি বাদ দিয়ে মামলা দিতে।
মামলা দিতা।
তুমি দিছো না, কইছে তোমার স্বামী স্বাভাবিকভাবে মারা গেছে। ও। এখন তোমার স্বামী তো স্বাভাবিকভাবে মারা গেছেন।
জি।
তো জোরপূর্বক তোমার এখানে করার নি?
জোরপূর্বক করছে না, আমার যখন আমার কইয়ার, আমার জামাই স্বাভাবিকভাবে মারা গেছেন, তারা আমার জামাইর উপরে আঘাত দিছে। এবলা আমি শাস্তি চাই, আমি আর কোন
এরা বিচার চাই।
এরা কেরা, এরা শাস্তি
ফয়সল, দিছে? ফয়সল আর
ও রাইত যেদিন। ও। কিন্তু তোমার বাচ্চা কাচ্চারা কেন আসলে এত সময় কোন না করাই?
ঘুমাই গেছেন গিয়া। আর আমার বড় যে একটা মেয়ে, এই মেয়ে থাকে সিলেট, আমার এক বাসাত কামো।
দামান হিসাবে গিয়ে আমিও চাইছি।
জি, জি, জি।
চাইছি কি, চাইয়া দেখছি যে কোনো ইস্কোর দাম দর উপরে নাই। জি। যে আমি আওলা মানুষ একজন মানুষরে কইছি, তুমি হিরাই লড়াই ফেলা করে চাও, জি। যে কোনো জাত ইস্কোট আছে নি, মানুষ কইছে না, কোনটা নাই।
কোনো শরীরে কোনো আঘাত
কোনটা নাই, কোনো আঘাত নাই। জি। নাই যদি তে এবলা তো তারারও বিডিআরও গেছেন চাইছেন, কোম্পানি কমান্ডারও গেছেন চাইছেন, চেয়ারম্যানও গেছেন চাইছেন, চাইয়াও তো তারা মাথা বুলা কথা তো আমি বর্তমানে শুনি। আমার ফুড়ি আমি বোন। রাইত 3টার সময়।
জি।
একবার তারা হাউকাই হুকাইয়া গালি গর্জ করিয়া তারা তাই শ্বশুর বাড়িতে, আমার বিয়াইর বাড়িতে বারইয়া আইছে। জি। বারইয়া আইছে। আইয়া আবার যেমন 3টার সময়, 3টার সময় গিয়া তারা হামাইছেন, হামাইয়া মানুষের গালি গর্জ করছেন। করতে সময় যেমন মানুষ বারো বারো আর দরজা লাগাইতাম, আমরা উলঙ্গ করে চাইতাম।
যত মানুষ আন্দাজ সময় তাড়াই দিলেছেন তারা।
সারা মানুষ বার করে দিলে। বার করিয়া দিয়া ও যেমন তারা দুয়ার আজাইছেন, আজাইয়া ও তারা উদলাইছেন, উদলাইয়া একজনে হীরা মারছেন, হীরা মারি ওলা ফার মারছেন, আরেকজনে হীরা মারছেন, ওলা ফার মারছেন, আর তিনজন মানুষ মাঝর দরজা এর মাঝে উবাইছে।
মানে তুমি এবং তোমার ফুড়ি যে রুম
ও কুটা, হ্যাঁ। আমি মাঝর দরজা থাকি তিনজন মানুষ উবাইছে। ওটা আমি তারকে আমি ও ভাই হেরে গো আছে, কাপড় ওখান হরাইছি, হরাইয়া চাইছি, চাইয়া ও আমার ফুড়িরে খাবলা মারছে। আর আমার করে দেখাইয়া, দেখাইয়া ইটা ইটা কিতা করে।
জি, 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 হ্যাঁ।
ইটা ইটা কিতা করেন দেখাইয়া, দেখাইয়া তো বেটা ফারাইলি তারা।
জি।
দেখাইয়া। ও তাইও চাইছে, চাইয়া কইছে, "এ মাই, ইটা কিতা কইলা, ইটা তো ফয়সলে ফারার।"
হ্যাঁ, হ্যাঁ।
আমি কইছি, "না, ইগু মানুষ কিগু?" বলে, "মা, ইগু তো মানুষ তো ফয়সল, হ্যাঁ, ফয়সলে ফারার।" বলে, "হিগু কিগু?" বলে, "হিগু তো রাসেল।" আমার বেয়াই পুতাইন তো, জি, জি, রাসেল, ইগু কিগু? বলে, "তেগু আমার হউ।" আর এর বাদে চার পাঁচজন মানুষ, হেতা হেরা মানুষ আমি চিনছি না বা। জি, খালি মা তুই কে কার কিগু, তা তো চিনছি না, জানি না আমি।
আমি গিয়া যে বিষয়টা দেখলাম, আব্দুল কাদের আশ্রয় কেন্দ্র একটা ঘর, তার নিজস্ব ঘর এটা। এই ঘরে মানে মারা যাওয়া অবস্থায় শুয়ে আছে, একটা কম্বল গায়ে দেওয়া। এখানে প্রায় আমি যে সময় গেছি, এই সময় চেয়ারম্যান সাহেব ছিল না, একটু পরে গেছে। তো দেখা গেছে এখানে প্রায় শতাধিক মানুষ। আমি যে জখমগুলা দেখছি কাদিরের, চারটা জায়গায় ছিদ্র আছে, চারটা জায়গা মানে এত গভীর কিছু নাই, শিরা মুখা জখম হয় এরকম। পরবর্তীতে আমি জিজ্ঞাসা করলাম যে এই বিষয়টা কিলা, এতে কাদিরর ছেলে বা কাদিরর ওয়াইফ আরো কিছু মানুষ বললো যে, এই যে শামসুল হকর ছেলে যে রুহুল, কিতা ফখরুল ইসলাম বা এনাম, তারা চিনি বওয়াত গেছে ভারতে।
চিনি বওয়াত গেছে, যাওয়ার পরে এখানে কি আমরা এভাবে মারা গেছে। তারপরে আজিজ ভাই ধরো আমারে আবার কইলো যে আজিজ ভাই গেছে আইয়া তারা বলছে যে আমার বাবা মারা গেছে, এখানে আরো দুই তিনজন লোক। তো আজিজ ভাই এই জিনিসটা যেভাবে হোক চেয়ারম্যান সাহেবের লগে যোগাযোগ করছে, আমার কিছু জানা নাই। চেয়ারম্যান সাহেব আমাকে বলছেন না, আজিজ ভাইও বলছে না, ফখরুলর বাপেও, আমার এলাকার কোনো আত্মীয় জনগণে আমার বলছেন না। তো আমি বললাম যে আজিজ ভাই যদি গেলাম যে কি আছে বসে, বলে, "ও, আমি এরকম জানছি, জানিয়ে চেয়ারম্যান সাহেবের লগে যোগাযোগ করছি, করে লাশটা আনি আমি বলে দিছি।" আমার অতটুকু জানা। পরে চেয়ারম্যান সাহেব গেছেন, গেলে এনে আমরা মানবিক দৃষ্টিতে যে আলোচনা হয়েছে, চেয়ারম্যান সাহেব চাইছেন যে এরা বাচ্চা কাচ্চা যেহেতু এতিম, এতিম হিসাবে যারা মাল চিনি বওয়াত নিছে, এরা কইছেন যে একটু আর্থিক সহযোগিতা করো, অর্থাৎ টাকা পয়সার কথা কইছেন। আমরা পরিষদের পক্ষ থেকে কইছি যে একটু সহযোগিতা করুন বা এলাকা যে মহল্লা আশপাশ সবাই কইছে যে একটু সহযোগিতা করুন। পরবর্তীতে দেখা গেছে এই জায়গা এই কথাটা হয়েছে না, চেয়ারম্যান সাহেব চলে আসছেন। ও সরি, এই জায়গা বিজিবি কমান্ডারও ছিল, আমার বিজিবি হাবিলদার আরেকজন রফিক সাহেব, তাইনও সর্বপ্রথম গেছেন। তো যাওয়ার পরে আমরা যে সময় বিষয়টা সমাধান হয়েছে না, চেয়ারম্যান সাহেব চলে আসেন, আমি আইছি, দেখা গেছে এরাও তারা চলে গেছে, কিছু লোক তারা রয়েছেন, আমরা চলে আসি। পরের দিন খবর পাইলাম যে এটা পুলিশ আইছুন, পুলিশ এসে পোস্টমর্টম ওখানে একটা থানাত নেওয়া হয়েছে। এরপর ওখানে কি হয়েছে এটা জানি না।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি ওই যে আব্দুল কাদের যে বলছেন, কিভাবে মারা গেছেন, আপনার কতটুকু জানা যদি একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, আব্দুল কাদির যে লোকটি মারা গেছে, আমি আজকে তার আত্মার মাগফিরাত কামনা করছি। লোকটি মারা গেছে বাংলাদেশ এবং ভারতের সীমান্তে। তো আমার কাছে যখন ফোন আসছে, লোকটি মারা যাওয়ার সংবাদ যখন এসেছে, আমাকে ফোন দিয়েছিলেন সোনারতন এলাকার বিশিষ্ট একজন ব্যবসায়ী জনাব আব্দুল আজিজ। উনি ফোন দিয়ে ফোনে আমাকে অবগত করেছেন যে আব্দুল কাদির নামে একজন লোক মারা গেছে। আমি ওনাকে বললাম, "আপনি কিভাবে খবরটা পেলেন?" যে ওনার বউ এবং বাচ্চা আমার এখানে আসছে, আসিয়া বলতেছে, বউ বাচ্চা বলতেছে যে আমার বাবা মারা গেছে, আপনারা লাশটা আনেন। তখন আমি বললাম আব্দুল আজিজ সাহেবকে যে আপনি ওই আব্দুল কাদিরের ছেলে যে আপনার কাছে আসছে বলতেছেন, তার কাছে ফোনটা দেন। আমি তার ছেলের সাথে ফোনে কথা বলি, ছেলেকে জিজ্ঞাসা করি যে তোমার বাবা যে মারা গেছেন, কিভাবে মারা গেছেন? তখন ওই ছেলেটা বলল যে আমার বাবা ভারতে চিনি আনতে গিয়েছিল, চিনি আনার পথে রাস্তায় হঠাৎ সে অসুস্থ হয়ে বলতেছে যে তুমি মানুষ ডাকো, আমার কিতা করের, ওই রকম ভাবে বলতেছে।
এবং ওই ছেলে বলতেছে তার বাবা তাৎক্ষণিকভাবে বমি করতেছে, এমত অবস্থায় সে মানুষ খোঁজার জন্য আসছে, যেহেতু বস্তি থেকে একটু দূরে। তখন আবার সে যখন ফিরে গিয়ে দেখছে যে তার বাবা সেখানে পড়ে আছে, বাবা মারা গেছে। আমি বললাম, "ঠিক আছে, তোমার মার কাছে ফোনটা দাও", অর্থাৎ আব্দুল কাদিরের ওয়াইফের কাছে। ওয়াইফের কাছে ফোন দিলে ঠিক সে ওই রকম বলে যে আমার ছেলে বলতেছে যে তার বাবা বমি করছে এবং ফিরে গিয়ে পাইছে বাবা মারা গেছে। আমি ওয়াইফকে বললাম, আব্দুল কাদিরের ওয়াইফ, ওই ছেলের মাকে বললাম, ঠিক আছে, যদি সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে তাহলে অবশ্য আমি সহযোগিতা করার কথা বলবো যে আব্দুল কাদিরের আত্মীয় স্বজন লাশটা নিয়ে আসে, যাতে ইসলাম ধর্ম অনুযায়ী কাফন দাফন করে, জানাজার নামাজ আদায় করে তাকে দাফন করা হয়। আর যদি, আমি ওয়াইফকে বললাম, যদি তোমরা একথা মনে করো যে আব্দুল কাদিরকে কেহ মারছে অথবা কোনো বিজিবি গুলি করে মারছে, এইরকম যদি কোনো কিছু হয়, তাহলে এটা আইন আছে, রাষ্ট্রের আইন আছে। এটা বিজিবি বর্ডারে যাবে, বিএসএফ এর সাথে বসবে। যদি ভারতের সীমান্তে হয়, বাংলাদেশের সীমান্তে যদি হয়, তে বিজিবি আছে, সিও সাহেবকে অবগত করবে, থানা অবগত করবে এবং এটা আইনি প্রক্রিয়ায় এই লাশের সামনের কার্যক্রম পরিচালিত হবে। তখন এই আব্দুল কাদিরের ওয়াইফ বলল যে, "না, আমরা কাউকে দায়ী করতেছি না এবং বিএসএফও গুলি করে মারে নাই, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছে।" তখন আমি বললাম, যদি এরকম হয় তাহলে আব্দুল কাদিরের আত্মীয় স্বজন গিয়ে লাশটা বাড়িতে নিয়ে আসে। তখন ওনারা লাশটা বাড়িতে নিয়ে আসে। ওই দিন রাত্রে, ওই রাত্রেই প্রায় 1টার দিকে আমার কাছে ফোন আসলো যে সেখানে এই লাশ নিয়ে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমি বিজিবি কমান্ডার সাহেবকে এই বিষয়টা অবগত করি এবং বিজিবি কমান্ডার, সুরইঘাট বিজিবি কমান্ডার এবং আমি একই সাইকেলে আমরা স্পটে যাই। সেখানে এর আগে ক্যাম্পের আরো চারজন সৈনিক তারা সেখানে পৌঁছে গিয়েছে এবং ওই লাশের বিষয়টি কিভাবে মারা গেছে, কোথায় মারা গেছে, বিষয়টি ওনারা তদন্ত করছে। বিজিবি কমান্ডার এবং আমি যখন স্পটে গেলাম, সেখানে প্রায় 150-200 লোকের সমাগম ছিল। আবার জনসম্মুখে আমি ওই আব্দুল কাদিরের ছেলেকে জিজ্ঞেস করলাম এবং বিজিবি কমান্ডার আব্দুল কাদিরের ছেলেকে আবার জিজ্ঞেস করলাম, একই কথা যে আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে বমি করে মারা গেছে।
এই জনসমাগমে আমি একটু দরজার পাশে এনে আব্দুল কাদিরের ওয়াইফকে আবার বললাম, "তুমি কাউকে কি দায়ী করতেছো?" বলে, "না, তো জানি না, উনি ভালো ঘর থেকে বাইর হয়ে গেছে, ছেলে আসিয়া বলতেছে যে স্বচক্ষে দেখছে, বমি করছে, বমি করে মারা গেছে।" এই জায়গায় থাকা অবস্থায় আমরা যখন বললাম, বিজিবি কমান্ডার সাহেব সিও মহোদয়কে বিষয়টি অবগত করলেন যে স্বাভাবিকভাবে লোকটার মৃত্যু হয়েছে বর্ডারে। তখন আমরা যখন বললাম যে লোকটি ঠিক আছে, কালকে দাফন করো, তখন আব্দুল কাদিরের সম্ভবত চাচাতো ভাই ফয়সল, এই ফয়সল আমার সাথে কথা বললো যে, <clears throat> চেয়ারম্যান সাহেব, এটা যার চিনি বহন করতে গিয়ে সে মারা গেছে, সে 3, 4 বা 5 লক্ষ টাকা দিলে বিষয়টি সমাধান হবে, না হয় এটি সমাধান হবে। আমি বললাম যে একজন লোক যদি কেউ মারে, হত্যা করে, এটা 4-5 লক্ষ নয়, 50 কোটি টাকা দিলেও এটার সমাধান হবে না। তখন ওই ফয়সল ছেলেটা আমাকে বলল, চেয়ারম্যান সাহেব, আজকাল একটি মাছও 20, 30, 50 হাজারে পাওয়া যায় না। এত সস্তা যদি হয়, তে কালকে আমি বর্ডারে মার্ডার করব আর 50,000 টাকা দিয়ে সমাধান করব। আমি এই জনসম্মুখে বিজিবি কমান্ডার সহ আমি বললাম, আপনারা সবাই সাক্ষী থাকেন, এই ছেলেটা বলতেছে যে কালকে সে মার্ডার করবে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা, উনি সিও মহোদয়কে জানাইছেন, বিজিবি কমান্ডার, আমরা স্পট থেকে এই কথা বলে তাদেরকে চলে আইছি যে দেখো, বারংবার যে ছেলেটা সাথে ছিল, এই ছেলে বলতেছে, তার ওয়াইফ বলতেছে আব্দুল কাদিরের, এখনো জনসম্মুখে বলতেছে যে সে কাউকে দায়ী করতেছে না, আল্লাহর হুকুমে মারা গেছে। তাহলে লাশটা আপনারা কাফন দাফন করেন সুন্দর মতো, ইসলামী শরিয়া মোতাবেক কাফন দাফন করেন। এই জায়গায় আমি মানবিক দৃষ্টিকোণ থেকে, এই লোকটা তো আব্দুল কাদির এক দিনমজুর ছিল, সে যার কাজ করতে গেছে তাকে 50,000 টাকা সহযোগিতা করার জন্য এতিম ছেলেদেরকে আমি জনসম্মুখে বলছি যে কাল সকালে যে তারা রান্না করে খাবে, এক মুঠ চালও তাদের ঘরে নেই, সে একটু টাকা দিয়ে সহযোগিতা করো। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমার পরিষদ থেকে যতটুকু এই ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য আমি এতটুকু সাপোর্ট দিব। মহল্লার মুরব্বিয়ানদেরকে আমি বলছি, সেটা আপনারা গ্রাম থেকে একটু সহযোগিতা করেন অসহায় লোকদেরকে। এটুকু বলে আমরা সেখান থেকে চলে এসেছি। আমার নিজ ক্যামেরা দিয়ে লাশের ছবিটা আমি তুলছি।
তখন আমি দেখতে পাই যে লাশের মধ্যে মাত্র তিনটা জায়গায় অল্প কিছু একটু ফুটি ফুটি রক্ত বাইর হইতেছে। বিজিবি কমান্ডার সাহেব সহ আমরা খুব ভালো করে দেখলাম যে এটা কি কোনো গুলির আঘাত নাকি এখানে কোনো ছিদ্র আছে বা কোনো অস্ত্রের আঘাত, এরকম আমরা কিছুই পাই না। আমরা যেটা ধারণা করছি যে একজন লোক হঠাৎ পাথরে পড়ে গিয়ে এটা হইতে পারে, যা বহন করে আনার সময় এটা কোনো পাথরে লাগতে পারে, এতটুকু আমরা ধারণা করছি, একটু ফুটি ফুটি রক্ত। যাই হোক, পরবর্তীতে আমরা এই বিষয়টা শুনতে পারলাম পরের দিন। আমি ওসি মহোদয়কে অবগত করলাম। তো লাশটা ময়নাতদন্তের জন্য এই ফয়সল আরও কিছু লোক ওর সাথে আছে, ওনারা এই লাশকে ময়নাতদন্তের জন্য সেখানে পাঠাইছে এবং এটা শুনেছি যে কোর্টে মামলাও হয়েছে। আসলে আমরা সবাই মুসলমান, আমরা সবাই মৃত্যুবরণ করব, কার মৃত্যু কখন আসে? তো মানুষ মারা যাওয়ার পরে লাশ নিয়ে কোনো ষড়যন্ত্র, রাজনীতি, এটা মোটেও ঠিক নয়। এটা বিশেষ করে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে এরকম যদি কোনো প্রোপাগান্ডা, ষড়যন্ত্র কোনো কুচক্রী মহলে করে, তাই আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে এরকম ঘটনা এই সমাজে, এই বর্ডার বেল্ট এলাকায় যাতে না হয়, আমরা সবাই সোচ্চার হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত।